আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাইকে ঈদ মোবারক। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা আমাদের পশ্চিম মেদিনীপুর খন্দকলাস্তা মসজিদে আমরা যাচ্ছি ঈদগায়। পথ চলাটা আসলে হেঁটে যাওয়াটা অনেক ভালো, তা আমরা পথ চলা শুরু করলাম যাতে একটা সুন্দর এক অনুভূতি প্রকাশ করছে। জাতীয় ঈদগাহ চানমারিতে যার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা হলো আমাদের গোরস্থান মসজিদ। এখানে ঈদগাহের জন্য নামাজ পড়ে, আর পাশে যদি দেখেন বাউন্ডারিতে কবরস্থান, সামনে বাউন্ডারি। অসাধারণ এক অনুভূতি প্রকাশ পেলাম। এবার আমরা একটা রিক্সা দেখবো যাতে আমরা রিক্সায় সহজভাবে আমরা যেতে পারি। দেখতে পাচ্ছেন মুসল্লিরা রাস্তার পাশে আপনার ঈদগাহ নামাজ পড়ার জন্য রিক্সা উঠে পড়লাম। আমাদের চলা শুরু হলো জাতীয় ঈদগাহ চানমারিতে যাওয়া। সাথে আপনি অসাধারণ আপনি ভিউ দেখতে পাচ্ছেন, সকল অনুভূতি, বাতাস, অসাধারণ ফিল আপ, অসাধারণ এক কথায় বলতে ইনক্রেডিবল, ওয়ান্ডারফুল, ফ্যান্টাস্টিক মোমেন্ট দেখছেন। আমরা চলার মাঝে মাঝে আপনাদের দৃশ্য করলাম। এটা আমাদের অন্যতম নতুন হাইওয়ে ফরিদপুরের রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর এবং চমৎকার একটি মুহূর্ত কাটলো আর কি, যেটা অনুভূতি আপনারা এখানে না গেলে প্রকাশ পাবেন না। অসাধারণ সুন্দর একটি শহর ফরিদপুর শহর। এটা হলো আপনাদের এই যে যে ভাঙ্গাচের ব্যাকগ্রাউন্ড দেখলেন, এটা হলো আমলিগের আর কি আমাদের কক্ষ ছিল, তো ওদেরই উদ্ঘাটন করে দিল ছাত্র জনতা। চলছেই চলছে পথ, যাচ্ছে ঈদ, ঈদের আনন্দ মুহূর্ত ব্যাকুল, অসাধারণ অনুভূতি এক কথায় বলতে গেলে। যার পথে আপনাদের সাথে আরও কিছু আমাদের ফরিদপুরের কিছু হিস্টোরিক্যাল বা দর্শনীয় স্থান বললে আপনাদের দেখিয়ে দেব। এই যে আমাদের সদর হাসপাতাল, ফরিদপুর সদর হাসপাতাল অনেক পুরনো একটা হাসপাতাল, ব্রিটিশ আমলে করা অসাধারণ একটি হাসপাতাল। আমরা যে রোডে ঢুকলাম এখানে ঈদগাহ, সরি এখানে হলো বৃক্ষ মেলা হয় আর কি, বৃক্ষ এই রোড ধরে আর কি ওঠায় বৃক্ষ মেলা। আমি যেখানে যাচ্ছি সেটা হলো ঐতিহাসিক রাজেন্দ্র কলেজ। এখানে ফরিদপুর জেলা হোক বা দক্ষিণে ফরিদপুর জেলা এবং দক্ষিণবঙ্গে বাংলাদেশের অনেক পুরনো college, government Rajendra college, degree শাখা। যদি আপনি যদি খেয়াল করবেন এই সাইডে আপনার বাউন্ডারি খেয়াল করবেন, বাউন্ডারিতে এটা হলো কলেজ বাউন্ডারি যাচ্ছি। তারপর আপনাদের পড়বে এটা কলেজ পার হ, কলেজ অসাধারণ অনুভূতি। ইনশাল্লাহ আসবেন, কলেজে সময় থাক কাটাবেন।
এবার আমরা যে হাত করলাম ওই ঐতিহাসিক জজকোর্ট মসজিদ, পুরাতন জজকোর্ট মসজিদ অন্যতম। এই যে প্রথম জজকোর্ট মসজিদ ফরিদপুর আমরা পার হলাম। এবং দুইটা জিনিস খেয়াল করবেন, এই সাইডে স্টেডিয়াম, আমাদের ফরিদপুর স্টেডিয়াম, আর ঠিক আর এই সাইডে সাইডে রয়েছে পুকুর পাড়ে জসীমউদ্দিন এই যে হোস্টেল, সরি রামদা কলেজের কলেজ হোস্টেল। অসাধারণ অনুভূতি এখানে গেলে, অসাধারণ। ওই যে এটা কলেজের নতুন হোস্টেল পার হলাম। এবার আমরা ঈদগাহের জন্য আর কি প্রবেশ করলাম, মাঠে প্রবেশ করব। এই যে চলতি পথ শেষ হলো, যদি খেয়াল করেন তো সবাই বার হচ্ছে এই যে ঈদগাহের জন্য, জাতীয় ঈদগাহ সবাই যাচ্ছে এক মসজিদে, ঈদগাহ মাঠে। অসাধারণ অনুভূতি। এই যে পাশে রয়েছে আমাদের আঞ্চলিক পাসপোর্ট অফিস আমাদের ফরিদপুরের যে পাসপোর্ট অফিস হয় ঠিক এখানে। আর এইখানে আপনার হাতের হাতের বাম সাইডেই আপনি ঈদগাহ মাঠ, আমাদের ফরিদপুর জাতীয় ঈদগাহ মাঠ। যে আপনি যদি খেয়াল করেন ভিডিওর দিক তাকান তো দেখবেন বড় ব্যানার, ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন এর পোস্টার। এখন ইমাম সাহেব অ্যানাউন্সমেন্ট করছে যে কিভাবে নামাজে তাকবীর দিতে হয়, কিভাবে আপনার হাত বাঁধবেন, এইসব সম্পর্কে বলছে। এখন এই নামাজে দাঁড়িয়ে যাবে। অসাধারণ গেট করছে। চলুন আমরা সেখানে আমরা প্রস্তুতি নিই, সেখানে ঢোকার প্রস্তুতি নিলাম যে কোন যাই। এখন এই যে নামাজের পর খুতবা বলছে ইমাম সাহেব, তা সে খুতবার চিত্র, কত লোক এসেছে ঈদগাহ নামাজে, হাজার হাজার লোক আসছে একসাথে ঈদগাহ নামাজ পড়তে। বিশাল বড় মাঠ, বিশাল বড় প্লেস, সাথে প্রাকৃতিক সৌন্দর্য। ওখানে গরম বেশ অনেক পুরনো ঐতিহ্য গাছ টাছ আছে লাগানো, এর কারণে তেমন একটা গরম লাগেনি। অসাধারণ অনুভূতি ফিল আপ হয়েছে। না গেলে বোঝা যাবে না এই অনুভূতি প্রকাশের আক্ষেপতা। অসাধারণ সুন্দর ইমাম সাহেব বক্তব্য দিচ্ছেন। সেই ব্যাকগ্রাউন্ডের চিত্র আপনি দেখছেন, কত লোক, ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো যুবকরা সবাই একত্রে সম্মিলিত, ধনী গরিব, এটাই তো ঈদ, এটাই তো ঈদের সৌন্দর্য। আপনার পাশে কে বসছে, সে ধনী হোক গরিব হোক, আমরা সবাই মানুষ। সেই সৌন্দর্য বোধই প্রকাশ করছে এই ঈদের মাঠ। সবাই সবার সাথে মনা করছে, করছে একে অপরের সাথে। এটাই তো ঈদ। ঈদ মানে খুশি, মানে আনন্দ, এনজয়।
করা, উপভোগ করা, সবাই অনুভূতি প্রকাশ পাচ্ছে। আর এবার থেকে আর কি আমরা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। কত শত শত লোক ঈদ নামাজ পড়ে অনেক লোক, যদি আপনি ব্যাকগ্রাউন্ড খেয়াল করেন অনেক লোক যাচ্ছে, রাস্তা পুরো জ্যাম হয়ে রয়েছে, মানে লোকে লোকারণ্য এই রাস্তা। আমাদের ফরিদপুর জাতীয় ঈদগাহ তো লোকে লোকারণ্য হয়ে গেছে, যা খুবই কষ্ট টাফ হচ্ছে। সাথে আমাদের পুলিশ ভাই সদস্যরা আছে, সাথে অনেক অসহায় ব্যক্তিবর্গ আছে যারা আর কি যাচ্ছে টাকা, কারণ তারা অর্থনৈতিক অবস্থা অনেক দুরন্ন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।